এই জন্য একটু কথা বলি।
বাড়াই দেন।
আমরা বিগত 16-17 বছর আসলে আমরা আমাদের রমজান বা ঈদও ঠিকমতো পালন করতে পারি নাই। যে সরকার ছিল তারা আমাদের, হয়তো আপনারা জেনে, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, গত বছর আমরা প্রতি বছর রোজা মাস আসলে গরিবদের মাঝে আমরা খাবার বিতরণ করি বা কিছু শাড়ি বিতরণ করি। সেই শাড়ি গত বছর আমাদেরকে বিতরণ করতে দেওয়া হয় নাই। আমাদের অফিসে প্রায় 500 মহিলা তারা শাড়ি নিতে আসছে, তাদেরকে পুলিশ ঘেরাও করে কারো কাছে লাঠিচার্জ করে তাদেরকে গ্রাম থেকে, ওই আমাদের এলাকা থেকে বের করে দিয়েছে। তো গত 5ই আগস্ট আমাদের দেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। যারা স্বাধীন করেছে ছাত্র জনতা, আমাদের দলীয় নেতাকর্মী শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা এখন আমাদের দেশ থেকে আমরা আসলে যে জালিম সরকার ছিল তাকে আমরা বিতাড়িত করেছি। আমাদের দেশে এখন শান্তি বিরাজ করছে, কিন্তু আমাদের এই শান্তিকে আবার অশান্তিতে পরিণত করার জন্যে এই সন্ত্রাসী বা জালিম সরকারের দোসর যারা আছে সবসময় ষড়যন্ত্র লেগে আছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভে এসে আজে বাজে কথা বলে দেশে আবার বিশৃঙ্খলতা সৃষ্টির চেষ্টা করছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। সামনে রমজান মাস, আমরা সবাই রোজার মাসে, আমাদের বাংলাদেশে যারা দেখা যায় অনেকে নামাজ কম পড়লে রোজার মাসে ঠিকই রোজা রাখে, নামাজ পড়ে। তো রোজার মাসে আমরা এই ইবাদতের মাস, আমরা ইবাদত করব এবং আমাদের দেশের মানুষের জন্য দোয়া করব, আমাদের দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য দোয়া করব এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। আমরা সারা দেশের মানুষকে নিয়ে আমরা কোনো ধরনের অন্যায়, অত্যাচার, জুলুমের রাজনীতি করি না, আগামীতেও করব না। আমাদের দেশের
ইসলামের পক্ষে কাজ করবে,
শান্তি শৃঙ্খলা রক্ষা করে আমাদের দেশের ধর্ম, আপনারা জানেন যে ইন্ডিয়ায় সবসময় মুসলমানদের উপরে অত্যাচার জুলুম তারা করে আসছে বিভিন্নভাবে, বিভিন্ন প্রক্রিয়ায়, বিভিন্ন ষড়যন্ত্র করে। কিন্তু বাংলাদেশে আমরা কিন্তু সব ধর্মের লোক একসাথেই আছি। আমরা কোনো ধর্ম নিয়ে আমরা আসলে কথা বলি অবশ্যই, আমাদের ইসলাম, আমরা মুসলমান, আমাদের ইসলাম ধর্ম আমরা প্রচার করি বা ইসলাম ধর্মের পক্ষে আমরা কথা বলি। কিন্তু যারা অন্য ধর্ম পালন করে তাদের ধর্ম পালন করতে কিন্তু আমরা কখনো বাধা দেইনি, আমাদের সরকারও দেয় নাই। আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে তখনই হিন্দুদের উপর অত্যাচার জুলুম করে, অথচ বিএনপি আসলে হিন্দুদের আমরা প্রোটেকশন দিয়ে রাখি, তারপরেও বিএনপি নামে সবসময় বদনাম দেয় যে আপনার এই সংখ্যালঘুদের উপর অত্যাচার।
সংখ্যালঘুদের উপর
আমাদের মুসলমান ভাইদের উপরে আপনারা দেখেছেন গত 17 বছর কোনো জায়গায় কোনো ওয়াজ মাহফিলও ঠিকমতো করতে দেয়নি। ওয়াজ মাহফিলের স্টেজ থেকে আমাদের আলেম ভাইদেরকে নামায় নেওয়া হয়েছে, এমনকি প্রোগ্রাম চলছে সেখানে গিয়ে আমাদের এই ওয়াজ মাহফিল বলেন বা যে ধরনের ইসলামিক কোনো অনুষ্ঠান থাকলে সেখানে গিয়ে আমাদের আলেমদেরকে গ্রেপ্তার করে নিয়ে তাদেরকে কি বলা হয়েছে, জঙ্গি জঙ্গি বলে জেলে ঢুকিয়ে দিয়েছে। এরকম বহুত আমাদের পরিচিত আলেম ভাইয়েরা আছেন, তারা বিশেষ করে কিছুদিন আগে আপনারা দেখেন খানপুর মাদ্রাসায় আসছিলেন ওয়াজ করতে আমির হামজা, ওনারা 3 বছর আটকায় রাখছিলেন, আয়নাঘর থেকে শুরু করে সব জায়গায় ঘুরাইছে।
আমির হামজা,
এরকম আজহারি ওনারে আপনার বাংলাদেশের থেকে বিতাড়িত করে মালয়েশিয়া দিয়ে থাকতে বাধ্য করেছেন। আমাদের
মাদানী হুজুর, রফিকুল ইসলাম মাদানী,
মাদানী হুজুর, তারপরে সব থেকে
আজকে যে আসতেছেন আলী হাসান ওসামা, ওনাকেও 1 বছর
আমাদের দলীয় নেতা যারা আমাদের বিএনপিতে ভূমিকা রাখে দেশের রাজনীতির জন্যে, বড় বড় নেতা সবাইকে আপনার জুলাই মাসে কিন্তু গ্রেপ্তার করে জেলখানায় ঢুকেছিল। আমিও নিজেও জেলে ছিলাম, আমি দেখেছি হয়তো 20 জন বিএনপি নেতা থাকলে জামাতের 2 জন আছে। জামাত বিএনপি যারা নেতৃত্ব দিয়েছেন সবার কিন্তু জেলে যাওয়া লাগছে। আপনারা হয়তো শুনে অবাক হবেন, 5ই আগস্ট স্বাধীন হয়েছে, 6ই আগস্ট প্রায় 5.5-6 লক্ষ নেতাকর্মী একই দিনে কিন্তু মুক্তি পেয়েছে জেলখানা থেকে। এরা সবাই এই জুন জুলাইতে তাদের গ্রেপ্তার করে ঢোকানো হয়েছিল। আপনারা হয়তো জানেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়ে, ওনার নামে মিথ্যা মামলা দিয়ে ওনাকে কিন্তু উনি মারা যান নাই, ওনাকে বিষ খাইয়ে মারা হয়েছে। এরকম অনেক অনেক নেতাকে জেলখানায় নিয়ে অত্যাচার করে জুলুম করে তাকে হত্যা করা হয়েছে।
ইনজেকশন দিয়ে
মিথ্যা মামলা দিয়ে আমাদের জামাতের নেতা, বিশেষ করে আমাদের বিএনপির নেতা, আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামাতের অনেক শীর্ষস্থানীয় নেতা, তাদেরকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
আল্লামা আহমদ শফি সাহেব, জুনায়েদ
তো এই সরকার যে অপকর্মগুলো করে গেছে তার শাস্তি পাওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন আল্লাহর বিচার আল্লাহ করছে, সে তার বোনকে নিয়ে পালিয়েছে, কিন্তু দেশে কিন্তু আওয়ামী লীগের সেই দোসররা এখনও আছে। ইনশাল্লাহ এদের বিচার আইনের মাধ্যমে আগামীতে হবে, এটা আপনারা দেখে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ, কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার মাস আসছে, আপনারা সবাই ইবাদত করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি এখন অসুস্থ, লন্ডনে আছে, যেন সুস্থ হয়ে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।
আমার একটু কথা আছে। আমি।